নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। তো আপকামিং রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হবে, তা তোমাদের কাছে অলরেডি অ্যাডমিট কার্ড সবাই পেয়ে গেছো যে আগামীকাল থেকে সোমবার, মঙ্গলবার, বুধবার পরপর 3 দিন এই এক্সাম কিন্তু আছে। তো এই স্টুডেন্টরা যেভাবে প্রিপারেশান নিচ্ছ, আজকে তোমাদের এই ভিডিওটা অবশ্যই আমি দেখার জন্য বলবো, যারা আমাদের নিয়মিত চ্যানেলের যেসব স্টুডেন্ট আছো, এই টিপসগুলো তোমরা কিন্তু ফলো করে যাও। কারণ গত পরীক্ষাতে তোমরা লোকো পাইলটের যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে এক্সাম তোমরা CBT 1-এ দিয়েছো, সেখানে অনেকগুলো কিন্তু ভুল তোমাদের মধ্যে হয়েছে, তার ফলে কিন্তু অনেকের স্কোর কিন্তু আশানুরূপ হয়নি। আবার হল টেম্পারমেন্ট ভালো রাখার জন্য অনেকের স্কোর কিন্তু খুব ভালো হয়েছে। তাই আজকে আমি বলবো যে তোমরা যারা অনেক দিন ধরে প্রিপারেশান নিচ্ছ, একদম ভয় পাওয়ার কারণ নেই, কারণ এই সবে CBT 1 exam দিয়েছো, তোমাদের ননটেক পোর্শনটা ভালো রকম তৈরি করা আছে। শুধু তোমাদের যে বিষয়গুলো এই মুহূর্তে ফলো করে যেতে হবে সেগুলো একটু মনোযোগ দাও। হ্যাঁ, প্রথমে আজকে আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তার প্রথমে 1 নম্বর যেটা হচ্ছে সেফ স্কোর কত। যে স্যার RRB জেইতে আমি যে পরীক্ষা দেব, এখানে সেফ স্কোর কত, কত করলে আমি সেফ স্কোর হবে। তো my dear student, আমি অনেক দিন প্রায় 12-14 বছরের অভিজ্ঞতা থেকে বলছি এই কম্পিটিটিভ লাইনের, যে এখানে সেফ স্কোর বলে কিছু হয় না। হ্যাঁ, তুমি যদি 95 বা 99 পেয়ে যেতে পারো তাহলে ঠিক আছে, তো সেটা তো সম্ভব না। তো বিষয় হচ্ছে আমি যেটা তোমাকে বলতে চাইছি যে সেফ স্কোর এরকম না, তুমি আর মাথায় রাখতে হবে যে যেসব পরীক্ষার ক্যান্ডিডেট অনেক বেশি থাকে এবং কোনো কোনো পরীক্ষার ক্যান্ডিডেট অনেক কম থাকে, তো এই পরীক্ষাগুলোর সেফ স্কোর না, তোমার যেটা মেন লক্ষ্য হবে, তুমি যে প্রিপারেশান নিয়েছো প্রিপারেশান অনুযায়ী তোমার সর্বোচ্চ লেভেলের পরীক্ষাটা কিন্তু দিয়ে আসতে হবে তোমাকে, যেন তোমার মনে না হয় যে আমি এই রকম এতটা পড়াশোনা করেছিলাম, এই পড়াশোনার উপর থেকে আমি এই আনসার করে আসতে পেরেছি। এই বিষয়টা তুমি প্রথম রাখো। তাই সেফ স্কোর নিয়ে বিশেষ করে এত ইউটিউব চ্যানেল, এত ইউটিউব চ্যানেল, সেখানে সেফ স্কোর এত, ওই জনের এত, এই জনের এত, এগুলো কিন্তু কোনোভাবেই তোমার পরীক্ষার কোশ্চেনের উপর ডিপেন্ড করবে সেফ স্কোর কত। কোনোভাবেই সেফ স্কোর কিন্তু আগাম কোনো পূর্বাভাস পাওয়া যায় না। তোমরা যদি একটু লক্ষ্য করো দেখবে SSC GD থেকে শুরু করে বিভিন্ন যেসব পরীক্ষা হয়েছে, অনেক পরীক্ষার ধরা ছোঁয়ার বাইরে স্কোর চলে গেছে। তাই ওইগুলো নিয়ে একদম মাথা ঘামাবে না, মাথাটা ঘামাও যে নিয়ে তুমি যা পড়েছো সেই ওরিয়েন্টেড যতটুকু পড়েছে তুমি তোমার শ্রেষ্ঠটা দিয়ে আসো খালি, ঠিক আছে? তো আজকে আমি যে 5টা টিপস তোমাদের বলে দেবো, এই 5টা টিপস ফলো করো, তুমি যা নম্বর পেতে তার থেকে 5 থেকে 7 নম্বর তুমি কিন্তু 100% গ্যারান্টি দিচ্ছি বেশি পাবে, তুমি এই 5টা টিপস ফলো করো। তো আমি এখানে যে 5টা টিপস বলেছি, প্রথমেই বলবো 1 নম্বর টাইম ম্যানেজমেন্ট, যেটা সব থেকে ভাইটাল আমি লক্ষ্য করছি, যেটা ALP-তেও হয়েছে এবং তোমার লোকো পাইলটের পরীক্ষা তো হয়েছে এবং তোমরা জুনিয়র ইঞ্জিনিয়ারের যারা পরীক্ষা তারা কিন্তু এই টাইম ম্যানেজমেন্টটা খুব ভাইটাল। কি টাইম ম্যানেজমেন্ট? দেখো, পরীক্ষায় সবথেকে যেটা ভাইটাল হচ্ছে তোমার হাতে সময় কম, কোশ্চেন বেশি। তো এরকম পরিস্থিতিতে দেখা গেছে কিছু কিছু স্টুডেন্ট হয়তো 45 বা 50 বা 52 পর্যন্ত গেছো, তখন দেখা যাচ্ছে তোমার হাতে আর 20-25 মিনিট সময়। তো তুমি তখন কি করলে, হু হু করে যেতে যেতে থাকলে, তখন কি করলে তুমি ভুল উত্তরগুলো মেরে দিয়ে চলে যাচ্ছ। তো এটা এক নম্বর করবে না। দু নম্বর কথা হচ্ছে যে তুমি 45টা বা 50টা করেছো কোশ্চেন, তারপর তোমার কাছে 15-20 মিনিট বা 25 মিনিট সময় আছে, তুমি তখন কি করলে, তোমার মানে একদম শরীর অন্যরকম হয়ে গেল, তুমি পরীক্ষার স্ট্রেংথটা নিতে পারলে না, তুমি পুরো একদম সেখানে স্ট্রেংথ হারিয়ে ফেললে, সব কিন্তু শেষ হয়ে যাবে পরীক্ষা। তাই একটা জিনিস ভালো, তুমি যে 48টা বা 50টা করে নিয়েছো, তুমি তার মানে যে প্রশ্নগুলো ফার্স্ট চান্সে করেছো সেগুলো ম্যাক্সিমাম প্রশ্নই কিন্তু কারেক্ট আনসার। এবার তোমার কাছে 20 মিনিট বা 22 মিনিট আছে, তো সেখানে 20 মিনিটে তুমি যদি 12টা বা 15টা কোশ্চেনও হয়, তুমি কিন্তু সেখানে 65, 60, 62 পেয়ে যাবে। তো তোমার এই ভয়টা নেই যে আমার কাছে 20 মিনিট আছে, আমি 20 মিনিটে আর কী করতে পারি, আমার এত কোশ্চেন পড়া হলো না, এগুলো কিন্তু একদম ভাববে না। তুমি যা করেছো, যত মিনিট তোমার কাছে আছে, তুমি টুকটুক টুকটুক করে ধীরে ধীরে তুমি কোশ্চেনগুলো আনসার করবে, দেখবে কখন তোমার কিন্তু উত্তর ঠিক জায়গায় তোমার চলে আসবে। তাহলে এই টাইম ম্যানেজমেন্টটা করবে। তাই অযথা হলের মধ্যে যখনই সময় তোমার কাছে কাউন্ট দেখবে সেটা নিয়ে কিন্তু ভয় পাবে না। লাস্ট 10 মিনিটে দেখবে কখন 8টা 10টা কোশ্চেন অলরেডি দাগ পড়ে গেছে, কারণ ওইখানে তোমার প্রায় প্রশ্ন যখন এদিকের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে উত্তর করে ফেলেছো, ওই জায়গাটা তোমার অনেকটা তৈরি হয়ে যায়। এক। দু নম্বর হচ্ছে কোশ্চেন স্কিপ করা। My dear student, vital একটা রুল বলবো, কোশ্চেন স্কিপ করা। দেখা গেছে কিছু রিজনিং থাকে, কিছু ম্যাথ থাকে, তুমি সেই রিজনিং বারবার করেছো অথচ কিন্তু সেখানে আসছে না। ওই হলের ওই মুহূর্তর ব্যাপারটা বাইরের কোনো লোককে বুঝিয়ে হয় না, সে যারাই বলুক তারা তাদের মতো বলে, তুমি ওদের কথা কোনো কান দেবে না। ওখানে মেন তোমার ওরিয়েন্টেড যদি কোশ্চেন এক চান্সে না মিলে যায়, তুমি সঙ্গে সঙ্গে কিন্তু সেকেন্ড কোশ্চেনে চলে আসবে, সেকেন্ড কোশ্চেন না মিলে থার্ড কোশ্চেনে আসবে। তো এরকম 100টা কোশ্চেন আছে, তোমার হয়তো 10 20টা 30টা কোশ্চেন চলে যেতেই পারে, কোনো চাপ নাই। তুমি চেষ্টা করো যে তোমার মধ্যে যেগুলো আছে সঙ্গে সঙ্গে সেগুলো যেন আনসার এসে যায়। কখন রিজনিং করতে করতে 3 মিনিট 4 মিনিট করে 5 মিনিট করে চলে যাবে, তুমি নিজেও বুঝতে পারবে না। তাই টাইমটা খুব ভাইটাল, সেই জন্য আমি বললাম যে কোশ্চেন স্কিপ করাটা সবথেকে জরুরি। থার্ড যেটা বলবো সবথেকে ভাইটাল, যেটা যে কোনো কোশ্চেন, বিশেষ করে সায়েন্সের যে কোশ্চেন, যেহেতু সায়েন্সের নম্বরটা তোমরা জানো যে অনেক বেশি, 30 নম্বর সায়েন্সে আছে, তাই তোমাকে কি করতে হবে, কোশ্চেনটা প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত পড়ে তবে কিন্তু সায়েন্সের আনসার দেবে, কারণ সায়েন্সের লাস্ট ওয়ার্ডেই কিন্তু পুরো কোশ্চেনের মিনিং ঘুরে যাবে। তাই আমি বলবো my dear student, এটা খুব ভাইটাল, পারলে বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা অনেক দেখবে এরকম সাক্ষাৎকার আমি সাকসেসফুল স্টুডেন্টদের দিয়েছি, তারা কিন্তু এই ব্যাপারগুলো বলেছে তোমাদের। তাই আজকে আমি বলে দিচ্ছি তোমাদের যে এই যে সায়েন্সের যে কোশ্চেনগুলো আছে, অবশ্যই তুমি কি করবে না, সায়েন্সের কোশ্চেনগুলো তুমি একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত পড়ে তারপর কিন্তু আনসার দেবে, এবং সেটা দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ তুমি হাজার হাজার কোশ্চেন পড়েছো এবং মক টেস্ট দিয়েছো, তাই তোমার ক্ষেত্রে এগুলো কোনো সমস্যা হবে না। তো টোটালটা পড়ে তারপর উত্তর দিবে। ফোর্থ যেটা বলবো যে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো তোমরা পড়েছো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন হয়তো তুমি দেখবে কিছু কোশ্চেন আছে যেগুলো ডট কোশ্চেন, সেই ডট কোশ্চেনের কিছু অপশন আছে যেগুলো কিন্তু দুরকম তিন রকম উত্তর হয়। তাই ওই জায়গাটা একটু নজর রাখবে যে যে উত্তরগুলো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা হবে, কিছু উত্তর কিন্তু তার সেকেন্ড পোর্শনটা হয়। তো এই ধরনের কিছু কোশ্চেনকে তোমার কিন্তু একটু সচেতন হয়ে আনসার দিতে হবে। আর ফিফথ যেটা বলবো যে রিস্ক, স্যার আমার ধরুন 50টা বা 52টা হয়েছে, কেউ বললে 60টা, কেউ 70টা, কেউ 75টা। তো সবাই যে 75 করে সেও ভাবে আমার হলো না, আমাকে আরও বেশি করতে হবে, যে 50 করে সেও ভাবে আমার হবে না, আমাকে আরও 8-9টা বেশি করতে হবে। তো দেখা যায় এরকম করে 50 থেকে 80 পর্যন্ত সবাই ভাবছে আমাকে 5-7টা আরও 10টা বেশি করতে হতো। তাই বলবো যারা রিস্ক নিতে চাইছো, যখন কিন্তু দুটো অপশন এলিমিনেট হয়ে দুটো অপশন আসবে, সেই জায়গার ক্ষেত্রে তুমি 3-4টে কোশ্চেন কিন্তু অবশ্যই রিস্ক নেওয়া যায়। দেখা গেছে যে এই যারা 70+ বা 65+ বা 60+ আনসার করে, যখন ওই দুটো তিনটা কোশ্চেনে রিস্ক নেয় তখন কিন্তু দুটো একটা কোশ্চেন প্রায় ঠিক হয়ে যায়। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আশা করি তোমাদের বেস্ট অফ লাক। আরও একবার কালকে ভালো করে টাইমে অবশ্যই যেটা আমি বলবো যে টাইমের 3 থেকে 4 ঘন্টা আগে তুমি হলের মধ্যে পৌঁছে যাবে, মানে হলের ওখানে পৌঁছে যাবে, সেখানে তুমি রেস্ট নাও, কোনো অসুবিধে নেই। বারবার বলবো যাতে যত তাড়াতাড়ি সম্ভব সেন্টারের ওখানে পৌঁছে যাবে, ঠিক আছে? তো এই পর্যন্তই। ডকুমেন্টস যা যা লাগে সেগুলো তো সবাই জানো তোমরা, অলরেডি তোমাদের সেগুলো সব প্রোভাইড করা আছে। তো ডকুমেন্টস যেগুলো যেগুলো লাগবে সেগুলো কিন্তু নিয়ে তোমরা কিন্তু সাবধানে যাবে, এবং অবশ্যই ID proof, proper ID proof, সেখানে পারলে এক কপি করে জেরক্সও তোমরা কিন্তু সঙ্গে নিয়ে যাবে। এবং তোমরা বাকি যে রুল রেগুলেশন তোমাদের দেওয়া আছে সেগুলো দেখে কিন্তু সেইভাবে পৌঁছে যেও এবং সাবধানে যেও অবশ্যই, কারণ এটা একটা ভাইটাল পরীক্ষা এবং অবশ্যই হলের মধ্যে কোনো প্রেসার কিন্তু নেবে না, বারবার আমি এটা বলে দিচ্ছি, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে তোমরা কিন্তু ভালো থেকো।